নমস্কার, SK LEARNING-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিক ভূগোলের বড় প্রশ্নগুলোকে নিয়ে, অর্থাৎ 5 নম্বরের প্রশ্নগুলোকে নিয়েই থাকছে আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি প্রাকৃতিক ভূগোল থেকে কি কি বড় প্রশ্ন আসতে পারে বা অর্থনৈতিক ভূগোল থেকে কোন কোন প্রশ্নগুলো এবছরের জন্য 5 নম্বরে আসতে পারে সেগুলোকে নিয়েই আলোচনা, ঠিক আছে? তো তোমাদের অনুরোধ করব তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? তাহলে শুরু করছি আলোচনা। প্রথমেই আসছি আমি প্রাকৃতিক ভূগোল থেকে। প্রাকৃতিক ভূগোল থেকে কোন কোন প্রশ্নগুলো এবছর 5 নম্বরে আসার সম্ভাবনা বেশি রয়েছে সেগুলোকে নিয়েই আলোচনা শুরু করছি। তো নাম্বার 1 আমি যে প্রশ্নটা দিচ্ছি তোমাদের, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। অনেক ইম্পর্টেন্ট রয়েছে হিমবাহ অধ্যায়টা এবছর তোমাদের জন্য, ঠিক আছে? তো এই প্রশ্নটা তোমরা দেখে নেবে, অনেক ইম্পর্টেন্ট। নাম্বার 2, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। অনেক ইম্পর্টেন্ট রয়েছে এটাও আমাদের প্রাকৃতিক ভূগোল থেকে, অর্থাৎ বায়ুর কার্য থেকে এই প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, নাম্বার 3 আমি আসছি অন্য একটি প্রশ্ন নিয়ে, পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো, ঠিক আছে? এটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। নাম্বার 4 আমি আসছি, ভূপৃষ্ঠে বায়ুচাপের তারতম্যের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট রয়েছে বায়ুমণ্ডল অধ্যায় থেকে, ঠিক আছে? আচ্ছা, বায়ুমণ্ডল অধ্যায় থেকে আরও দুটি প্রশ্ন তোমরা করবে, ভূমধ্যসাগরীয় জলবায়ুর অবস্থান ও জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো, ঠিক আছে? অনুরূপ প্রশ্ন হতে পারে তোমাদের, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অর্থাৎ ভূমধ্যসাগরীয় জলবায়ু এবং ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর অবস্থান এবং বৈশিষ্ট্য ভালো করে পড়ে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন যেটা দিচ্ছি সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এবং মনে করো এটা তোমাদের পরীক্ষায় এসেই গেছে। চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ ব্যাখ্যা করো, খুবই ইম্পর্টেন্ট এবছরের জন্য, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করো, আশা করছি প্রশ্নগুলো থেকে তোমরা অবশ্যই একটা প্রশ্ন পরীক্ষায় কমন পাবে এবং তোমাদের প্রাকৃতিক ভূগোল থেকে অর্থাৎ যেটা ঘ বিভাগ থেকে 4টা প্রশ্ন দেওয়া থাকে, দুটো করতে হয়, এই বিভাগ থেকে আর কোনো তোমাদের সমস্যা বা চিন্তা থাকবে না। অনেক সময় বায়ুমণ্ডল থেকে আরেকটা দিয়ে দেয় যে হ্যাঁ, চিত্রসহ বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার এই দুটি স্তর সম্পর্কে আলোচনা করো, এরকম দিয়ে দেয় একটা প্রশ্ন। না হলে এরকম দিয়ে দেয় উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো এবং যে কোনো দুটি স্তর সম্পর্কে আলোচনা করো। তো একই উত্তর হবে। তো দুটো স্তর বললে তোমরা ট্রোপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার এই দুটো স্তর ভালো করে পড়ে নিতে পারো, ঠিক আছে? অসুবিধার কিছু নেই। আচ্ছা, এরপর আমি আসছি তোমাদের দেখো অর্থনৈতিক ভূগোলে। অর্থনৈতিক ভূগোল থেকেও কয়েকটা প্রশ্ন আমি দিচ্ছি তোমাদের জন্য বাছাই করে। তো আশা করছি এই প্রশ্নগুলো তোমাদের এবছরই পরীক্ষায় আসবে। তো কী কী প্রশ্ন এবছরের জন্য ইম্পর্টেন্ট আসুন জেনে নেওয়া যাক, ঠিক আছে? নাম্বার 1, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো, ঠিক আছে? তো প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছে, দেখো প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য এখানে লিখতে বলছে, অর্থাৎ ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ, হ্যাঁ, উচ্চতা, ভূমির ঢাল, বালিয়াড়ি, এই পয়েন্টগুলো লিখতে হবে। এখানে যদি তোমরা ওই জনসংখ্যা, তারপরে পরিবহন, শিল্প, এগুলো যদি তোমরা লিখেছো তাহলে কিন্তু নম্বর পাবে না, এই পয়েন্টগুলো বাদ দিয়ে লিখতে হবে, ঠিক আছে? ওইগুলো যদি লিখে দাও, ওই জনসংখ্যা, পরিবহন, শিল্প, যোগাযোগ ব্যবস্থা, এই পয়েন্টগুলো যদি লিখে দাও তাহলে কিন্তু নম্বর কাটা যাবে এবং অ্যান্সারটা পুরো ভুল বলে প্রমাণিত হবে, ঠিক আছে? তো তোমরা একটু সচেতন থাকো, মাথায় রাখো এই জিনিসগুলো, খেয়াল রাখো, প্রশ্নটা পড়ে বোঝার চেষ্টা করো। যদি শুধু বলতো যে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির তুলনা করো, তাহলে তোমরা যা পারতে লিখতে, কিন্তু এখানে যেহেতু বলা আছে ভারতের পূর্ব এবং পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো, তাই এই পয়েন্টগুলো বাদ দিতে হবে এবং শুধু প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলো লিখতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এবারে তো আসছি আমি পরের একটা প্রশ্ন নিয়ে তোমাদের জন্য, ভারতের ধান এবং চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও বা বিবরণ দাও, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে? তো তোমরা ধান, চা, কফি এবং গম, ধান, গম এবং চা, কফি, এই চারটা অনুকূল পরিবেশ ভালো করে পড়ে যাও, একটা অবশ্যই পরীক্ষায় পাবে, ঠিক আছে? আসছি পরের প্রশ্নে, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও কিন্তু শিল্প অধ্যায় থেকে অনেক ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে? আচ্ছা, আর কি করবে এখান থেকে অর্থনৈতিক ভূগোল থেকে 5 নম্বরের জন্য ভারতের নগরায়নের প্রধান সমস্যাগুলি আলোচনা করো, ঠিক আছে? এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের জন্য। জলবায়ু থেকে তোমরা করতে পারো প্রশ্ন, ভারতের জলবায়ুর প্রধান নিয়ন্ত্রকগুলি কী কী, এটা অনেক ইম্পর্টেন্ট রয়েছে, বা ভারতের জলবায়ুর উপর মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। এই দুটো প্রশ্ন এখান থেকে দেখে গেলেই হবে, আর কিছু করার দরকার নেই। এছাড়া ভারতের পরিবহন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নটা কিন্তু এবছরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে? তো আশা করছি প্রাকৃতিক এবং অর্থনৈতিক ভূগোল থেকে এই বাছাই করা কয়েকটা প্রশ্ন তোমরা পড়ে গেলেই এখান থেকে কমন পেয়ে যাবে এবং তোমাদের ভূগোলের বড় প্রশ্ন সম্পর্কে আর কোনো টেনশন বা কোনো চিন্তা বা ভয় থাকবে না এবং পরীক্ষায় তোমরা পুরো লিখতে পারবে, ঠিক আছে? তো তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক, ভূগোল বিষয়ে তোমরা একটু বেশি বেশি করে নম্বর পাও, হ্যাঁ, যেহেতু এটা একটা স্কোরিং সাবজেক্ট এবং আমারও সাবজেক্ট হচ্ছে ভূগোল, ভূগোল বিষয়টা আমি ভীষণ ভীষণ পছন্দ করি, ভালোবাসি, তাই স্পেশালি তোমাদের জন্য অবশ্যই শুভেচ্ছা রয়েছে, আশীর্বাদও রয়েছে। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।